আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি ডাল ভাজি। এভাবে ডাল ভাজি বানালে আপনারা সবাই আঙ্গুল চেটে পুটে খাবেন। একবার বাসায় বানিয়ে দেখুন কতটা মজা হয় এবং কতটা ইয়ামি হয়। চলুন এখন আমরা ডাল ভাজি বানাই। এখানে আমি আলু আর পেঁপে নিয়েছি সিদ্ধ করার জন্য এবং আরেকটা পাত্রে ডাল দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আমি সিদ্ধ করে নেব। যখন আমি হাত দিয়ে টিপ দিয়ে দেখে দিচ্ছি, যখন সিদ্ধ হয়ে যাবে এরপর যে আমি নামিয়ে নেব এবং ডালের সাথে একটু সোডা দিয়ে দিচ্ছি, খাবার সোডা, যে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালটা আমার এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে হাত দিয়ে ভেঙে দেখে দিচ্ছি। যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন আমরা ডালের মধ্যে একটু পানি দিয়ে দেব। দেওয়ার পর আমি এখানে সিদ্ধ করে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে দিব। এ পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব এবং আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। এখানে একটা আমি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, একটু রাঁধুনি মশলা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ জিরা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নেব ডাল ভাজিগুলো। এরপর যে এখন আমি একটা কাঠির সাহায্যে এভাবে ভেঙে নেব সুন্দর করে। এভাবে সুন্দর করে ভেঙে নিলে ভাজিটা আঠালো হয় এবং খেতে অনেক মজা হয়। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, রুটির সাথে এবং ভাত দিয়েও খেতে পারেন। অনেক মজাদার এই ভাজিগুলো। দেখুন, যখন এরকম অনেকটাই আঠালো ভাব চলে আসবে, এরপর যে আমি নামিয়ে নেব। নামিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা এবং দুইটা দারচিনি ও দুটো এলাচ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি রসুন কুচি করে এবং পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এগুলাকে একটু লাল করে আমি এখানে টমেটো কুচি করে নিয়েছিলাম, দুইটা টমেটো কুচি করে দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপর একটু পরে আমি ঢাকনাটা উঠে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা না দিলে কিন্তু ভাজির ফ্লেভারটা আসবে না। পাঁচফোড়ন দিয়ে এই ভাজিগুলো করতে হয়, তাহলে অনেক মজা হয়। যখন লাল হয়ে আসবে তখন আমি ডালগুলো ঢেলে দেব কড়ার মধ্যে। ঢেলে এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আপনারা এভাবে রান্না করতে পারবেন আমার টিপসগুলো যদি ফলো করেন। এরপরে আমি ফ্লেভারের জন্য তিনটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এখন যখন আঠালো হয়ে আসবে এ পর্যায়ে আমি ভাজিটা উঠিয়ে নেব। উঠিয়ে নেব আমি এ পর্যায়ে নিয়ে আপনাদেরকে একটা বাটির মধ্যে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং কতটা ইয়ামি হয়েছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।